চলো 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 চলো, ঠাকুর দেখতে যাবে।
শুকে শুকে কার করবো।
কফি টোস্ট, কফি টোস্ট জামা পরেছে, নতুন জামা।
আরে গাড়ি আসছে।
কফি চলো চলো চলো, সুন্দর করে চলো। গাড়ি আসছে কফি, গাড়ি আসছে, পরে শুকো, চলো চলো। কফি টোস্ট যাচ্ছে ঠাকুর দেখতে নতুন জামা পরে। হ্যাঁ
হ্যালো, এটা হচ্ছে এগারোই অক্টোবর অষ্টমীর দিনের বিকেলের ভিডিও। আমরা কফি টোস্টকে নিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। শুধু কি আমরাই ঠাকুর দেখবো, ও তো দেখবে, তাই না?
কফি টোস্ট
তো এই ভিডিওটা অনেকদিন পর আপলোড করছি। নতুন জামা পরে তো খুব খুশি কফি, হেলে দুলে যাচ্ছে আর রাস্তাঘাটে দুটো ওর মতো বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, তাদের সঙ্গে একটু ঘাউ ঘাউ করছে।
কিচ্ছু হয়নি, চলো চলো চলো, আসো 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 আসো, কিচ্ছু করবে না। চলো কফি যাচ্ছে, কোথায় যাচ্ছে কফি? ঠাকুর দেখবে। কি সুন্দর জামা পরেছে আমাদের কফিটা, সুন্দর জামা। কফি টোস্ট কোথায় এসছো কফি? ওই দেখো, নানো করো নানো করো। কফি টোস্টকে নিয়ে আমরা এসছি এখন আমাদের পাড়ার ঠাকুর, আমাদের পাড়ার ঠাকুর এখানে আমি আর বোন এসছি আমাদের কফি টোস্টকে নিয়ে। ও একটু ঠাকুর দেখুক, ওরাও তো ঠাকুর দেখবে, বাড়িতে থাকে, একটু ঘুরে টুরে বেড়াবে, ঠাকুর দেখবে পুজোর সময়। আমরাও যেমন ঠাকুর দেখতে বেরোই, তাই কফিকে নিয়েও ঠাকুর দেখতে বেরিয়েছি।
রুমালটা দে।
ওকে নিয়ে বসা যাবে ওখানে কোলে? এই যে কফি, কফি ঠাকুর দেখছে কি সুন্দর করে। ও কফি,
তুলে দে, একটা ছবি তুলে দে।
একটুখানি এখানে এসে একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ওকে একটু আদর করছি, হিংসে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে মেয়েটা। কি হয়েছে? ভালো আছো তুমি? ভালো আছো সোনা? ও ও বাবা, না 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 না, আমি আদর করছি না, আমি আদর করবো না, আমি আদর করবো না, আমি আদর করছি না, ওরকম করে না, আমি আদর করছি না।
করছে না।
তো বড় হিংসুটে একটু আদর করেছি তাই এসব করছে বদমাইশি। ওরকম করে কিছু হয়নি।
কাফি কাফি, আহারে, ও ধরেছে বলে তুমি কোলে উঠছো না।
কাফি সোনা, রাগ করে না, তুমি রাগ করেছো, তুমি রাগ করেছো, তো তো বন্ধু, ও কিন্তু খুব ভালো জানো, তুমি রাগ করো না আমার সোনা মাতা, রাগ করে না। ঠাকুর দেখো যে ঠাকুর এসেছে, ঠাকুর ঠাকুর নন করতে হয়, ঠাকুরকে নন করতে হয়। বলো মা আমাদের সবাইকে ভালো রেখো, আমাকে ভালো রাখো, আমার সব বন্ধুদের ভালো রাখো, তাদের যেন কোনো কষ্ট না হয়, সবাই যেন খাবার পায়, সুস্থ থাকে, কেউ যেন ওদের ব্যথা না দেয়।
চলো।
যারা সবাই ঘুরতে যাচ্ছেন, বেরোচ্ছেন রাস্তায়, এরকম অবলা প্রাণী যাদের দেখবেন তাদেরকে একটু পারলে তাদের জন্য কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাদের বিস্কুট বা যা হোক কিছু একটা দেবেন। আর এরা যারা বাড়িতে আছে, আপনারা এক বারবার বলছি আমাদের দেশি কুকুর অ্যাডাপ্ট করুন, কাছে রাখুন, এরাও যত্ন পেলে ভালোবাসা পেলে একটা আলাদাই ব্যাপার।